তোমার পেটটা বড় বলে তাই জন্য তুমি বেশি করে ভাত নাও।
তুমি পেট বড় বললে কেন গো? এটা সবাই শুনে হাসবে।
Hello beautiful people, hope you all are doing well. আজকে উনত্রিশে নভেম্বর দু হাজার পঁচিশ। আজকে আমি বাড়িতে এসেছি। বাড়িতে এসে আজকে আমাদের একটা পিকনিকের মতো হচ্ছে, আর এই পিকনিকের মাঝখানেই আমাদের বাড়িতে হাজির হয়েছেন উৎপাত। আজকে আমরা ছাদে এসেছি, ছাদে এসে পিকনিকটা উপভোগ করব। এই যে এখানে বসে আছেন উৎপাত, উনি আজকে আমাদের পিকনিকের স্পেশাল গেস্ট, অতিথি।
অতিথি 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 খাবে। দাও, তরকারি দাও।
মা, কী কী হয়েছে আজকে বলো?
আজকে উচ্ছে ভাজা হয়েছে, শাক ভাজা হয়েছে, মাংস হয়েছে,
কি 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 শাক ভাজা?
হুম, ডাঁটার শাক, পাল সব মিশালি, পাঁচ মিশালি শাক
আচ্ছা,
আর উচ্ছে ভাজা।
সাথে এখানে আপেল কেন রাখা?
আপেলটা খাওয়ার পরে খাওয়া হবে, ওর জন্য। এটা তোমার, হ্যাঁ, ওই বাটি।
এটা আমার। হুম,
হুম,
আবার স্টার্ট করো।
শীতের দুপুর, সকলে আমরা একসাথে এসেছি।
এটা খাওয়া হয়ে যাবে।
আজকের এটা একটা শীতের সকাল, মানে শীতের দুপুর।
হুম,
আগে যখন আমরা আমি ছোট ছিলাম তখনও আমরা ছাদে বসে খেতাম, তখন টমেটোর ডাল, আমের ডাল এসব খেতাম।
যা আমের ডালটা কথা বলে মনে পড়লো যে গাছে আমাদের আমটা আছে, আমটা পাড়তে ভুলে গেছি। আজকে তাই আমলক্ষী দিয়ে, তেঁতুল দিয়ে, ধনে পাতা দিয়ে চাটনি করেছি, উচ্ছে ভাজা করেছি, আর লাল শাক ভাজা করেছি, মাংস করেছি আর ভাত। হ্যাঁ,
এটা হচ্ছে সেই চাটনি।
হ্যাঁ, আগে রোদে বসে খেতাম। আমাদের একটা কলা গাছ ছিল, কাটা হয়েছিল, ওইখানে ও দিদি পা দিয়েছে আর ছিলিপ করে দুই ভাই বোন পড়ে গেছে। পড়ে গিয়ে হাসছে, যা কলা গাছটার মধ্যে পা দিয়ে দুইজনে পড়ে গেলাম। আর খাওয়া দাওয়াটা আরও ভালো করে হলো, হাসাহাসি করছে মা, আবার এরকম কলা গাছে পড়বো পড়বো, আবার হাসাহাসি করবো, আমরা খাওয়া খাই করবো।
এই শীতকালের পিকনিকের মতোই আমরা শুরু করেছি। এর আগে আমরা এই ছাদে বসেই সব খাওয়া দাওয়া করতাম, আর সেই পুরোনো দিনগুলো আবার যেন ফিরে আসছে এই শীতেতে। এমনি খাবো কেন?
এমনি খাবে, এমনি রান্না করেই খেতে হবে।
এমনি খাবো কেন?
দেখ খিদে হয়েছে, আমলকি দিয়ে তো হজম হয়ে যাবে।
মামা বাড়ি এসছি, মামাই মাংস রান্না করেছে, ছাদের উপরে বসে ভাল লাগছে খেতে।
মাংসটা ভালো হয়েছে?
হ্যাঁ অনেকটা।
কতটা ভালো হয়েছে? ঠিক আছে।
আমার পেটটা বড় বলে তাই জন্য তুমি বেশি করে ভাত নাও।
তাই তো নিচ্ছি।
তোদের মাঝখানে এসেছি।
এ তুমি পেট বড় বললে কেন গো? এটা সবাই শুনে হাসবে। তুমি পেটটা বড় বললে কেন, কিসের জন্য? সবাই সবাই শুন। হ্যাঁ
স্পেশাল গেস্ট হেল্প করছে, স্পেশাল গেস্টই হেল্প করছে
রেস্টুরেন্টে যেরকম হয় সেরকম।
রেস্টুরেন্টে।
আসি না, আমি এখনই চলে আসছি।
ও ফলটা খান না,
হচ্ছে বলছিলাম ওই আপেলটা খাওয়া। ঠিক আছে আসছি, দাঁড়া আপেল খেয়ে।
আমার ভাত খেয়েছিস? ভাত খেয়েছিস? খেয়েছো? আচ্ছা যাও, যাচ্ছি। আর একটু দাও, আপেল দেই।
কেন লুকাছুপি খেললে কি হবে?
আবার পড়ে টরে যাবে না তো?
না না করবো
তুমি বললে কোথাও পড়ে গেছে, লেগেছে তোমার পায়ে।
না। এত বড় প্যান করে হলে পরে পড়বো না কি হবে?
আমি প্যান্টটা টাইট করেছি, প্যান্টটা টাইট করেছি।
থাক এরকম মতো থাক,
না প্যান্টটা একটু বেঁধে দেই, প্যান্টটা বেঁধে দিলে ঠিক হবে।
জড়িয়ে পড়ে যাবে।
দা ওই যে ওই সর্দি বেড়াচ্ছে, ওইটা দিয়ে ভালো করে নাকটা মোচ।
তোমাকে এত কিছু করতে হবে না।
তোর জন্য সব খালি উৎস উৎস করছে।
তোমার চুল পেকে গেছে।
ওই তো দেবো, দাঁড়াও না।
হ্যাঁ পিউ পিউ পিউ।
দুটোকে তুলেছে। আজকের মিনি ব্লগটা এখানেই শেষ করছি। দেখা হবে আগামী কোনো পর্বে। Till then stay tuned.